রাধে রাধে। বলুন জয় শ্রীকৃষ্ণ।
মন এমন একটা শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। জীবনের প্রতিটা দুঃসময় ঈশ্বরের পাঠানো এক একটা শিক্ষা, যেখান থেকে আমরা শিখি ধৈর্য, বিশ্বাস আর অন্তরের শক্তি। ঈশ্বর আমাদের পরীক্ষা নেন না, তিনি আমাদের প্রস্তুত করেন। কিছু হারানোর পর কেউ ফিরে আসুক বা না আসুক, কর্ম অবশ্যই ফিরে আসে, তা ভালো হোক বা খারাপ। আমাদেরকে নিয়ে ঠাট্টা সেই সব মানুষরাই করে যাদের কাছে আমরা আমাদের দুর্বল মুহূর্তে আমাদের সত্য তুলে দিই। এই পৃথিবীতে যে যা বলছে বলতে দাও, যদি তোমার কারো কথা শুনতেই হয় তাহলে শুধু নিজের মনের কথা শোনো। ভগবান যা দিয়েছে সেটা নিয়ে তৃপ্ত থাকার সবসময় চেষ্টা করুন। ভেবে দেখবেন ভগবান আপনাকে যা দিয়েছে সেটুকুও অনেক মানুষ পায়নি। জীবনে নিজের খারাপ কথা শোনাটা জরুরি, কারণ প্রতিদিন প্রশংসা শুনলে সামনে এগোতে পারবেন না। তোমার ভালোত্ব প্রমাণ করো না, তোমার চরিত্র শক্তিশালী হলে সময় নিজেই বলে দেবে তোমার যোগ্যতা।